বাচ্চাদের স্কুল টিফিনের জন্যই বলুন কিংবা সকাল বিকেলের হালকা ফুলকা খিদের জন্য, আজকে সবজি ও ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তা বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ এবং খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। আর একবার কাউকে বানিয়ে খাওয়ালে দেখবেন আবার বানানোর রিকোয়েস্ট আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই নাস্তাগুলো বানানোর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু নাস্তাগুলো বানাতে পারেন। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনি দিলে নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। এবার শুকনো উপকরণগুলোকে হালকা করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। ডোটা বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো তার জন্য বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নেওয়াই ভালো। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে কিন্তু ডোটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এই ডোটার মধ্যে অল্প করে একটু তেল মাখিয়ে নেব। শুকনো ময়দাতে তেল দিলে কিন্তু নাস্তাগুলো খাস্তা হয়ে যাবে, সেই জন্য তেল দিইনি। আর এরকম ময়দাটা মেখে নেওয়ার পর তেল দিয়ে আবারও মাখিয়ে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকক্ষণ পর্যন্ত খুবই নরম থাকে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমি 2 টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ময়দাটা কত সুন্দর স্মুথ হয়ে গেছে। এবার এই ময়দাটাকে আমি ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর ততক্ষণে সবজির একটা পুর তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার তেলটা হালকা গরম করে নিয়ে দিয়ে দিয়েছি অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। এবার ঝালের জন্য দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা দেখুন হালকা কালার চলে এসছে। এবার এখানে দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুনটা আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। তো এরকম একটু বেটে দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু বাঁধাকপি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। তো আমি দিয়েছি বাঁধাকপি, অল্প একটু গাজর। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিয়েছি টমেটো কুচি। এবার সব কিছুকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। লবণ দিয়ে দিয়েছি কারণ লবণ দিয়ে দিলে কিন্তু সবজিগুলো থেকে পানি ছেড়ে আসবে আর খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে। আমি সবজিগুলো সেদ্ধ করার জন্য কিন্তু আলাদা করে কোনো রকম পানি ব্যবহার করিনি। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 4-5 মিনিট অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। আর সবজিটা দেখুন অনেকটা নরমও হয়ে গেছে আর এক্সট্রা পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যেই সবজিটা কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো হালকা একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি চাট মশলা, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ চিনি, আর তার সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো টমেটো কেচাপ। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি আর কিছুক্ষণ ভেজেও নিয়েছি। এবার এখানে দিয়ে দেব সেদ্ধ আলু। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলু দুটোকে আমি হাত দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন, তো এভাবে দিলে কোনো রকম অসুবিধা হবে না। আর তার সাথে দিয়ে দেব একটা সেদ্ধ ডিম। এখানে সেদ্ধ ডিমটা দেওয়ার কারণে কিন্তু এই পুরটার টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা একবার হলো বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন সব কিছুকে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যে একটু দলা দলা হয়ে আছে আলুগুলো, সেগুলোকেও একটু ভালোভাবে ম্যাশ করে দিতে হবে। তো কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এখন এই পুরটাকে আমি তুলে নেব। এবার এই পুরটাকে একটা ছড়ানো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তো এই পুরটাকে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি আর আলাদা একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। তারপর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার এই ডোটাকেও কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো রেস্টে রাখার কারণে ডোটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর একটু মেখে নিলেই দেখবেন ডোটা আগের থেকে অনেকটাই স্মুথ হয়ে যাবে। এবার এটা থেকে কয়েকটা ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, যেহেতু আমি নাস্তাগুলো খুবই ছোট করে বানাবো, তবে আপনারা বড় করে বানাতে চাইলে বড় করে লেচিগুলো কেটে নেবেন। তো সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার এখান থেকে একটা একটা করে লই তৈরি করে নিয়ে পাতলা করে রুটি বেলে নেব। আর রুটিটা কিন্তু আমি খুবই পাতলা করে বেলে নেব। মোটা করে রুটি বেলে নিলে কিন্তু নাস্তাগুলো খেতে খুব একটা ভালো লাগে না, তাই যতটা সম্ভব পাতলা করে বেলতে পারবেন বেলে নেবেন। তো দেখুন আমি খুবই পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এবার এই রুটির চারিদিকে খুব ভালোভাবে পানি লাগিয়ে দেব, তাহলে নাস্তাটা বানাতে কিন্তু খুবই সুবিধা হয়। তাছাড়া ভাজার সময়ও কিন্তু কোনো খুলে যাওয়ার চান্স থাকবে না। তো গোল করে চারিদিকে পানি লাগিয়ে দিয়েছি। এবার এই পুরটাও আমি মধ্যেখানে দিয়ে দেব। আর এই সবজির পুরটা আমি একটু বেশি পরিমাণেই দিয়ে দিচ্ছি।
এবার এই নাস্তাটাকে ভাজ করে নিতে হবে। তো আমি নাস্তাটাকে চৌকো শেপের পরোটার মতো করে কিন্তু ভাজ করে নেব। তো দেখুন, যেভাবে চৌকো শেপের পরোটা তৈরি করার জন্য ভাজ করে থাকি, তাছাড়া মোগলাই পরোটাও কিন্তু ঠিক এইভাবেই ভাজ করে নেওয়া হয়। তো দেখুন বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে খুব সহজেই কিন্তু আমাদের একটা নাস্তা তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। তো দেখুন, সবগুলো নাস্তা প্রথমে এইভাবে রেডি করে নিলে কিন্তু নাস্তাগুলো ভাজতে খুবই সুবিধা হয়। তো আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা কিন্তু আপনারা কমিয়ে কিংবা বাড়িয়েও নিতে পারেন। এবার একটা করে নাস্তা তুলে নিয়ে যে ডিমের ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে ভালোভাবে ডুবিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ডিম ছাড়াও নাস্তাগুলো ভেজে খেতে পারবেন, তবে ডিম দিয়ে ভেজে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার হলো বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো দেখুন বন্ধুরা, ডিমের ব্যাটারে ডুবিয়ে খুব সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু ভাজতে হবে, তা না হলে ওপরের ডিমটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো দেখুন বন্ধুরা, একদিকে হালকা কালার চলে এসছে, এবার আমি উল্টে দিয়েছি। আর এই নাস্তাগুলোকে বারবার উল্টে পাল্টে ভেজে নেব। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন সবগুলো নাস্তাই কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। এইভাবে নাস্তাগুলো ভেজে নিলে দেখবেন অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে, আর খুব অল্প তেলেই ভাজা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, সবগুলো নাস্তা কত সুন্দর ফুলে উঠেছে। তো একটা একটা করে নাস্তাগুলোকে এবার তুলে নেব আর সবগুলো নাস্তা ঠিক একইভাবে কিন্তু আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।